হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল নয়টা থেকে। আর এখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি, রুটি ছেঁকে নিয়েছি, আর এখন কিন্তু এই যে ডিম পোস্ট করে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু এই দিয়ে বউ শাশুড়ি মিলে দুজনে নাস্তা করব। তো আমার শাশুড়ি মা কিন্তু নাস্তা করতে বসে গেছে, আর আমি কিন্তু এখন চলে আসলাম একটু ভিডিও করতে। ভিডিও শেষ হওয়ার পরে কিন্তু আমি নিজেও নাস্তা করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে বউ শাশুড়ি মিলে দুজনে একসাথে নাস্তা করি। তো খাওয়ার টেবিলে কিন্তু আমরা দুজনেই আজকে খাবার খাচ্ছি। তোমাদের ভাইয়া আর ইশামণি তো গ্রামে বেড়াইতে গেছে। ইশামণির যেহেতু স্কুল বন্ধ ছিল, আর এখন তো মূলত স্কুল খুলে গেছে, কিন্তু ইশামণি আসতে চাচ্ছে না গ্রাম থেকে, তার গ্রাম অনেক বেশি ভালো লেগেছে। এই ফার্স্ট কিন্তু ইশামণি আমাকে ছাড়া গ্রামের বাড়িতে গিয়েছে, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। তারপর ভাবছি যে মেয়ে যেহেতু তার শখ করছে যে সে গ্রামে বেড়াবে অনেক দিন, তো এজন্যই রেখে দিয়েছি। আর এখন তো মাত্র স্কুল খুলেছে, কোনো সমস্যা নেই। এইদিকে দেখতে পাচ্ছ যে আমার শাশুড়ি মা কিন্তু অনেক ওষুধ খাচ্ছে, আর তার মূলত কারণ হচ্ছে সে অনেক বেশি অসুস্থ। আর আপনারা তো কম বেশি সবাই জানেন যে আমার শাশুড়ি অনেক অসুস্থ, তার শরীরে কিন্তু বিভিন্ন রোগে জর্জরিত হয়ে গেছে। তো মানুষটা কিন্তু এই ওষুধের পরেই আছে, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে ততদিন কিন্তু এই ওষুধের উপর বেঁচে থাকতে হবে, এই আর কি। নাস্তা খাওয়ার পরে বাসার অনেকগুলো কাজ কিন্তু অফ ক্যামেরাতে করেছি, সেগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন চলে আসলাম এই যে জামা কাপড়গুলো ভাঁজ করব। তো ভাবলাম যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলি। তো কিছু জামা কাপড় আমি আলনায় রেখে দিব, আর কিছু জামা কাপড় আমি তুলে রাখবো। কারণ হচ্ছে এই জামা কাপড় ইশামণি যখন বড় হবে তখন দেখবে। তো ইশামণির দুই একটা জামা কাপড় আছে যেগুলো আমি শখের বিষয় রেখে দিয়েছি, যে মেয়ে যখন বড় হবে তখন অবশ্যই দেখতে পারবে যে তার মা তার ছোটোবেলার জামা কাপড় রেখে দিয়েছে। আজকে যখন আমি লাগেজটা গোছাচ্ছিলাম তখন কিন্তু এই লাগেজটা দেখতেই পারছেন যে বিশাল বড় লাগেজ। তো এটা কিন্তু আমার বিয়ের লাগেজ। তো এই লাগেজটা <laughs> মূলত আমার একটা স্মৃতি জড়িয়ে আছে, সেই স্মৃতিটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। বিয়ের পরে আমি যখন তেলানি সারতে আসছি, অর্থাৎ মেলানির পরে আমাদের যে অনুষ্ঠানটা হয় তাকে বলে তেলানি। তো তেলানি সেরে আমি যখন ঢাকায় আসতেছিলাম তখন বাসে করে আসছিলাম। তো বাসে যখন আমি স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, বাস এসেছে, আর বক্সে চেষ্টা করছিলাম যে লাগেজটা দিব, কিন্তু লাগেজটা এত বড় ছিল যে বক্সের ভিতরে ঢোকে না। পরবর্তীতে লাগেজটা কিন্তু আমি ভিতরে নিয়ে এসেছিলাম। তো লাগেজটা একটু পরপর বাস থেমে গেলে পড়ে যায়, কি একটা অবস্থা ছিল। তো বাচ্চালা মানে যে কন্ট্রাক্টর ছিল সে আমাকে বলতেছে আরও বড় লাগেজ কেনেন, এটা তো ছোট হয়ে গেছে, এর থেকে বড় লাগেজটা কিনলে বেশি ভালো হবে। তো আমরা কিন্তু তখন বুঝতে পারিনি, দুইবার তো আমরা প্রাইভেট কারে যাওয়া আসা করেছিলাম, তো এটা যেহেতু তৃতীয়বার ছিল আমরা কিন্তু ওইবার বাসে আসছিলাম। তো বুঝতেই পারছিলাম যে এই লাগেজ নিয়ে পরবর্তীতে আর কোথাও যাওয়া আসা যাবে না। তো এই লাগেজটা কিন্তু ওই যে আমি খাটের নিচে রেখেছি, আজও পর্যন্ত ওইভাবেই রয়েছে। তো এখন কিন্তু ওই যে যেগুলো শখের জিনিস দু একটা ওইগুলো রেখে দেই, যেহেতু লাগেজটা আমার খুব একটা দরকার হয় না। কথা বলতে বলতে আমি চেষ্টা করতেছি যে অফ ক্যামেরাতে যে কাজগুলো করেছি সেই কাজগুলো এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে আমি শেয়ার করতেছি যে আমি কিভাবে সবগুলো রুম গুছিয়েছি। আর দেখেন রুম গোছালে কিন্তু রুমগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর এখন যেহেতু আমার রাজকন্যা নেই, যেই কাজগুলো করি দেখা গেছে পরের দিন আর সেই কাজগুলো করা লাগে না। এইদিকে আমি চলে আসলাম যে রুম গোছানোর পরে যে এখন একটু রান্না করতে হবে। তো যে রান্নাগুলো করি সেই রান্নাগুলো কিন্তু রয়ে যায়। বউ শাশুড়ি মিলে মানে চড়ুই ভাতি খাওয়া খাচ্ছি এই আর কি, মানে অল্প রান্না করলে তাও থেকে যায়। তো আজকে ভাবলাম যে আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি করব, টমেটো দিয়ে বেশ ভালো লাগবে। তো এই চচ্চড়িটা আমার মায়ের হাতের কিন্তু বেশ ভালো লাগতো খেতে। তো আমিও ট্রাই করতেছি যে আজকে আমি একটু রান্না করি, আমার মা যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করার চেষ্টা করতেছি। আমার শাশুড়ি যেহেতু শরীরটা বেশ খারাপ কয়েকদিন ধরে, আর খাবারের কিন্তু খুব একটা রুচিও নেই, খেতেও চায় না। তো আমি বলতেছিলাম যে আজকে একটু এভাবে রান্না করলে আপনারও খেতে ভালো লাগবে। তো এইভাবে রান্না করছি, আর দেখা যাক মা খেতে পারে কি না। আমার কাছে আজকে রান্না দেখে মনে হচ্ছে যে বেশ ভালো লাগবে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে যে আজকে রান্নাটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভালো হবে কি না। তো এইদিকে কিন্তু আমি বেলে মাছটা ভেজে দিয়েছি, কারণ বেলে মাছটা ভেজে না দিলে বেলে মাছের কোনো চিহ্ন পাওয়া যায় না এই আর কি। আলু দিয়ে টমেটো দিয়ে বেশি করে যে ধনে পাতা দিয়ে আমি কিন্তু এই যে বেলে মাছের চচ্চড়ি করে নিলাম। তো রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু পরিবেশন করার পালা। তো এই ফাঁকে কিন্তু আমি গোসল করে এসেছি, আর ভাবলাম যে একসাথে আমরা আজকে দুজনে খাবার খাবো। তো আমার শাশুড়ি মায়ের সাথে কিন্তু আমি সুন্দর একটি সময় পার করছি। এই প্রথম আমি আমার শাশুড়ি মা দুজনে বাসায় আছি একসাথে, যেখানে তার ছেলে নেই আর আমার মেয়ে নেই।
কিছু কিছু সম্পর্ক আছে যে অটুট, যে সম্পর্কগুলো আসলে ভাঙে না, মধুর একটা সম্পর্ক থাকে। তো এখন কিন্তু আমরা এই যে দুজনে মিলে যে খাবার খেয়ে নিচ্ছি একসাথে, খুবই মজা করে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি নামাজ পড়ে নিয়েছি। তারপরে ভাবলাম যে যেহেতু আমি গোসল করেছি, একটু শীত শীত লাগতেছে, তো ছাদে জামা কাপড় মেলে দিয়ে আসি আর একটু রোদও পোয়ায় আসি, এই আর কি। তো দেখতেই পারছেন যে প্রচুর রোদ এসেছে, মনে হচ্ছে যে এখন চৈত্র মাস। তো আজকে কিন্তু ওরকমটাই ফিল হচ্ছিল সকাল থেকে, মাশাল্লাহ ভালো রোদ ছিল। রোদের যে অবস্থা দেখে মনে হচ্ছে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। তো এখন আমি ছাদ থেকে নেমে বাসায় গিয়ে একটু ঘুমাবো। তো আমি কিন্তু একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের নামাজ পড়ার পরে আমার শাশুড়ি মা এখন চা তৈরি করবে। মায়ের হাতের দুধ চাটা কিন্তু অনেক বেশি স্পেশাল, মা কিন্তু দুধ চা খুব ভালো তৈরি করতে পারে। তো এখন কিন্তু আমার এই যে শাশুড়ি মা দুধ চা তৈরি করে দিচ্ছে, আর আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে খাবো। আমি মূলত শাশুড়ি মা বলতেছি আপনাদের বোঝার জন্য, আমি কিন্তু সবসময় মাই বলি। তো মাকে যে চা দিয়ে দিলাম আর আমিও চা খাবো। তো তোমাদের ভাইয়া কিন্তু বাকরখানে কিনে দিয়ে গেছিলো, তো বাকরখানে দিয়ে চা কিন্তু অনেক বাজে লাগে খেতে। তো আমি কিন্তু পরবর্তীতে যে দেখতেই পারছো টোস্ট দিয়ে খাওয়ার চেষ্টা করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।